জয় রাধে। দেখুন বাবা, এই জাগতিক জগতে দেখবি আকাশে যখন চাঁদ ওঠে হরিবল, এই জাগতিক জগতের চাঁদে দুইটি পক্ষ আছে বাবা হরিবল, তাই না? চাঁদের দুইটি পক্ষ আছে, একটি কৃষ্ণ পক্ষ আর একটি হলো শুক্ল পক্ষ হরিবল। তবে এই জাগতিক জগতের চাঁদ অমাবস্যায় কি হয় মা? চাঁদ অমাবস্যায় কি হয়?
পূর্ণ হয়, পূর্ণ হয়।
কি হয় বাবা? এই জাগতিক জগতের চাঁদ অমাবস্যায় কি হয়? কি হয়? ও এটা কি হয়? বড় হয় হরিব। এই জাগতিক জগতের চাঁদ অমাবস্যায় ক্ষয় হয়ে যায় বাবা, তাই না? আর এই জগতের চাঁদ পূর্ণিমায় কি হয়? বৃদ্ধি হয়। কিন্তু মরমিরে আমি নবদ্বীপের মাঝে যেই চাঁদ আমি দর্শন করে এলাম, সেই চাঁদের তো কোনো পক্ষ নাই হরিবল। এই জগতে যারা কৃষ্ণ কথা বলে তাদেরও পক্ষে ওই চাঁদ, আবার যারা কৃষ্ণ কথা বলে না তাদেরও পক্ষে ওই চাঁদ। তবে মরমিরে যদি কোনো ভাগ্যবান ভাগ্যবতীর এই হৃদয় আকাশে ওই চাঁদ উদয় হয়, ওই ভক্তের হৃদয় মন্দিরে ক্ষয় হয় না। যদি কোনো সাধুগুরু বৈষ্ণবগণের কৃপা হয়, ওই চাঁদ ওই ভক্তের হৃদয় মন্দিরে যেন দিনে দিনে বৃদ্ধি হয়, যদি সাধুগুরু বৈষ্ণবগণের কৃপা হয়। হৃদয়
হরি গৌর হরি হরি
তাহলে জলের ভিতরে যদি ডুবে দেখি গোড়া,
ডুবে দেখি গোরা।
দেখুন বাবা, জলের মাঝে ভগবানের রূপ দেখা যায় হরিবল। এটা আমার মুখের কথা নয় বাবা হরিবল। মহাজন লিখেছে যে জলের ভিতরে যদি ডুবে দেখি গোড়া, জলের মাঝে ভগবানের রূপ দেখা যায়। তাহলে এই যে মাসি মায়েরা বাবা, আপনারা কেউ কি জলের মাঝে ভগবানের রূপ দর্শন করেছেন? কারা দর্শন করেছেন একটু হাতটা তোলেন তো। জলের মাঝে কারা ভগবানের রূপ দর্শন করেছে? কেউই না?
করেছে অনেকে, অনেকে করেছে।
ও কেউই না?
কেউই দেখেন না? তাহলে এখনো ভগবানের রূপ কে কে দেখবেন একটু হাতটা তোলেন তো। কারা কারা ভগবানের রূপ দর্শন করবেন? আপনারা কেউ দেখবেন না? ও সবাই দেখবেন। হরি বল হরি বল। সবারই তো মনের আশা থাকে, তাই না? কারা না মনের আশা থাকে গৌর দেখা হরি বল। তবে দেখো, ভগবানের রূপ দর্শন করতে হলে একটু কষ্ট করতে হবে বাবা হরি বল। কেননা কষ্ট না করলে কখনো কৃষ্ণকে পাওয়া যায় না বাবা হরি বল। আজকে যখন হরিনাম কৃষ্ণনাম শ্রবণ করে, যখন আপনারা প্রভাতে কালে ভোরবেলায় যখন আপনারা বাসায় ফিরে যাবেন হরিবল, ওই বাসার পাশে যদি কোনো পুষ্করণী থাকে বাবা হরিবল, যদি কোনো পুকুর থাকে বা নদী থাকে হরিবল, ওই নদীর জলে আপনার ডুবে থাকবেন, থাকবেন তো?
কতক্ষণ?
আরে যতক্ষণ ভগবানের রূপ দেখা যাবে না ততক্ষণ থাকবেন না? ও ডুবে থাকলে মারা যাবেন। হরিবল। মহাজন বললেন, অনজলে এই জাগতিক জগতে নদীর জলে না, পুকুরের জলে না, খালের জলে না, বিলের জলে না, তাহলে কোন জলে? যদি কেউ নয়ন জলে কাঁদিতে পারে বাবা হরিবল। কেননা এই কলির যুগে কাদাই সাধন কাদাই ভজন বাবা, না কাঁদিলে কখনো ভগবানকে পাওয়া যাবে না। দেখো, এই জাগতিক জগতে যাদের অনেক অনেক ধন সম্পদ আছে, অনেক অনেক অর্থ আছে, বিষয় বাসনা আছে, তারা এই জাগতিক জগতে ধন সম্পদ দিয়ে অনেক কিছুই তো কিনতে পারে বাবা হরিবল, তাই না? অনেক কিছুই তো কিনা যায় বাবা টাকা পয়সা দিয়ে। কিন্তু দেখুন, এই টাকা পয়সা দিয়ে ধন সম্পদ দিয়ে কেউ কি আমার ভগবানকে কখনো কিনতে পেরেছে বাবা? আমার ভগবানকে কি কেনা যায়? আমার ভগবানকেও তো কেনা যায় না বাবা। তবে ভগবানকেও কেনা যায়, তবে কি দিয়ে? ভক্তির ভক্তি আর দুটি নয়ন জলে কাঁদিলে বাবা। কেননা এই জাগতিক জগতে ধন সম্পদ যদি আমার ভগবানকে পাওয়া যেত, কেনা যেত, তাহলে যার কোটি কোটি ধন সম্পদ ছিল, রাজ ঐশ্বর্য ছিল, 100 পুত্র ছিল বাবা হরিবল, তাহলে 100 পুত্র কার ছিল? কার ছিল বাবা?
রাবণের। রাবণের।
রাবণের। ও মায়েরা, এই যে আমার ভাইরা, 100 পুত্র কার ছিল? রাবণের। আপনারা ভালো করে বলেন, রাবণের ছিল?
রাধে রাধে। গান্ধারী ধৃতরাষ্ট্রের, তাই না? ধৃতরাষ্ট্র একটা হলো অন্তরঙ্গ আর একটা হলো বহিরঙ্গ বাবা হরিবল। আমরা জানি কুরুক্ষেত্রের রাজার নাম ছিল ধৃতরাষ্ট্র। তাহলে এই সংসারে কিন্তু ধৃতরাষ্ট্র আছে বাবা হরিবল, তাই না? তাহলে এই সংসারে ধৃতরাষ্ট্রকে, আমাদের এই দেহটা হলো একটি রাষ্ট্র বাবা হরিবল। আমাদের দেহটা হলো একটি রাষ্ট্র, আর এই দেহ রাষ্ট্রটাকে ধারণ করা যাদের ক্ষমতা আছে বাবা এই সংসারে, তারাই হলো ধৃতরাষ্ট্র। আমরা গীতায় পড়ি না সঞ্জয় আছে তো বাবা, তাই না? আমার কথা কি বোঝা যায়? বোঝা যায়? হরি বল যায়। আমরা গীতায় পড়ি না বাবা সঞ্জয় আছে তো, তাই না? তাহলে সঞ্জয়টা কে? সঞ্জয়টা হলো ধৃতরাষ্ট্রের জ্ঞান, ধৃতরাষ্ট্রের বিবেক। তাহলে আমাদের জ্ঞান দেবে কে? আপন আপন গুরুর চরণ বাবা হরি বল। ভগবান শ্রী কৃষ্ণ অর্জুনকে সঙ্গে করে নিয়ে রথে উঠে তিনি যুদ্ধ করেছিলেন বাবা। তাহলে ভগবান শ্রী কৃষ্ণ তিনি অর্জুনকে সঙ্গে করে নিয়ে যেই রথে উঠে তিনি যুদ্ধ করেছিলেন, সেই রথে কয়টি ঘোড়া ছিল বাবা হরি বল? ও মায়েরা, কয়টি ঘোড়া ছিল?
তিনটি তিনটি।
আমরা তো সনাতন ধর্ম, তাই না? আমাদের ধর্মের কিছুটা হলেও তো আমাদের শিখে রাখতে হবে বাবা হরি বল। কয়টি ঘোড়া ছিল? 6টি হরি বল, তাই না? দেখুন, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে আপন আপন আমাদের নিজ দেহ ভাণ্ডে বাবা হরি বল। এই যে দেহটা, আমাদের দেহটা হলো একটি রথ বাবা হরি বল। আর এই দেহরথে আমাদের সঙ্গেও দিবানিশি 6টি ঘোড়া আমাদেরকে ধরে ধরে টানছে বাবা। কি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই দেহের এক এক ঘোড়া এক এক দিকে পরিচালিত আছে বাবা। কে বলে ভালো কর্ম করব, কে আবার মন্দ দিকে নিয়ে যায় বাবা হরি বল। তে ভগবান যে কৃষ্ণ যুদ্ধ করেছিলেন অর্জুনকে সঙ্গে করেনি, তিনি কতদিন যুদ্ধ করেছিলেন? কতদিন গো বাবা?
এক মাস।
কতদিন যুদ্ধ করেছিলেন? 17 দিনও না, 19 দিনও না, তাই না? তিনি 18 দিন ধরে যুদ্ধ করেছিলেন। তাহলে ভগবান শ্রী কৃষ্ণ তিনি 18 দিন ধরে কেন যুদ্ধ করলেন? কারণ জমি দখল করার জন্য? না, ভগবান জীবের 18 মোকাম তিনি জয় করেছিলেন। নিতাই গৌর হরি বল।
হরি নিতাই গৌর হরি হরি
যখন যুদ্ধ শেষে ভগবান শ্রীকৃষ্ণ যখন পঞ্চপাণ্ডব জয় হয়ে গেল বাবা, যখন যুদ্ধ শেষে কৃষ্ণ ওই রথ থেকে নেমে গেলেন, হঠাৎ অর্জুন পিছনে তাকিয়ে দেখলেন যখন ভগবান শ্রীকৃষ্ণ রথ থেকে নেমে গেলেন, ওই রথটি তখন আগুনে পুড়ে ছাই হয়ে গেল বাবা। অর্জুন কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, তুমি এতদিন যে সাজানো গোছানো রথে উঠে তুমি যুদ্ধ করলে, যখন তোমার যুদ্ধ করা শেষ হয়ে গেল, ওই রথটা যে আগুনে পড়ে ছাই হয়ে গেল। কৃষ্ণ বললেন, হে অর্জুন, আমি একবার যেই দেহ রথে উঠে আমি যুদ্ধ করি, ওই দেহ রথে আমার যখন যুদ্ধ করা শেষ হয়ে যায়, ওই দেহ রথটি তখন আগুনে পুড়ে ছাই হয়ে যায়।
আহা
অর্জুন বললেন, হে কৃষ্ণ, এর আগে তো তুমি রথে উঠেছ, কয় তখন তো আগুনে পড়ে ছাই হয়ে যায়নি। কৃষ্ণ বললেন, হে অর্জুন, আমি যখন দেহরথ থেকে নেমে আসি, কোন কোন দেহরথে আমি তখন পবনে রেখে আসি। হরিব, পবন মানে বাতাসে বাবা। এই যে আমাদের নাসিকা, যে 21,600 বার আমাদের নিঃশ্বাস আসা যাওয়া করছে, ভগবান শ্রী কৃষ্ণ বললেন, এটাকে তোমরা কন্ট্রোল করে রাখো, এটাকে তোমরা ধারণও করে রাখো। তে আমরা গীতায় পড়ি না বাবা, কুরুক্ষেত্রে মাঠ আছে তো, তাই না? তাহলে আমাদেরই কুরুক্ষেত্রে মাঠ কোনটা? এই সংসার চিত্রটাই হচ্ছে একটা কুরুক্ষেত্রে মাঠ বাবা। আর এই সংসার কুরুক্ষেত্রে মাঠে ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব,
আহা
এদের সঙ্গে যখন খেলা খেলিতে খেলিতে হঠাৎ করে যখন তোমার এই প্রাণ পাখিটি যখন চিরজনমের মতো বিদায় নিয়ে চলে যাবে, এই সংসারে যত তোমার ভালোবাসা, স্ত্রী পুত্র, বন্ধু আর বান্ধব আছে, তারা সবাই মিলে তোমার এই সুন্দর দেহটা ওই কৃষ্ণ নামে সাজিয়ে দিয়ে জলা দোলাতি করে কাঁধি করে নিয়ে চলে যাবে। আর যত তোমার ভালোবাসার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছিল, সেদিন তারা সবাই মিলে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিবি। সেই দিন মরা বলে, তোমার কাছে তো কেউ আসবে না।
হরিবল।
কিন্তু আমার ভগবানে বললেন, অর্জুন রে, যদি ভক্ত সবাই থাকিতে আমায় ডাকার মতো ডাকিতে পারে, আমি কথা দিলাম সেদিন যাওয়ার কালে যদি তার সঙ্গে কেউ না থাকে, আমি সেদিন নিজ বান্ধব হয়ে সেই ভক্তের সঙ্গে আমি সঙ্গে যাব।
ওরে অর্জুন রে, আমি সেদিন নিজ বান্ধব হয়ে ওরে সে ভক্তের সঙ্গে আমি সেদিন সঙ্গে যাব।
যখন ভাবি তার আপনি বলিতে, আর ভাবি কেউ রবি না, আমি সেদিন নিজ বান্ধব হয়ে
হরিবল।
সে ভক্তের সঙ্গে যাব।
সেদিন আপন বলিতে কেউ কেউ থাকবে না, সেদিন নিজ বান্ধব হয়ে আমি তার সঙ্গে যাব।
ওরে যেদিন তার আপন বলতে ভাবে, ওরে আপনে বলতে ভাবে, ভাবে আরে কেউ রবে না। ওরে মো আমি সেদিন নিজ বন্ধ হয়ে আমি সেদিন তার সঙ্গে ওরে সঙ্গে যাব।
এদিন দিও প্রভু তোমার ওই চরণ ছায়া।
ওগো তুমি সেদিন দিও প্রভু তোমার তোমার ওই চরণের ছায়া।
যেদিন আমি ছেড়ে যাব
আহা
এই ভবের মায়া,
হরিবল।
সেদিন দিও প্রভু তোমার ওই চরণ ছায়া।
সেদিন ছেড়ে
আহা,
যাব এই ভবের মায়া,
হরিবল
সেদিন দিও প্রভু তোমার চরণ ছায়া।
যেদিন আমার আপন বলিতে
হরিবল হরিবল।
ভবে আর কেউ রবে না, সেদিন চরণ ছড়া কর না গো।
আমার আপন বলেতে ওরে ভাবে কেউ রবে না,
দিও প্রভু চরণ ছায়া,
যেদিন আমার আপন বলেতে কেউ রবে না,
দিও প্রভু চরণ ছায়া,
যেদিন আমার আপন বলতে কেউ রবে না,
সেদিন দিও প্রভু চরণ ছায়া,
আমার আপন বলতে কেউ রবে না।
দিও প্রভু চরণ ছায়া,
আমি আর কোন ধন চাই না প্রভু,
দিও তোমার চরণ ছায়া,
জগতে আর কোন ধন চাই না প্রভু,
দিও তোমার চরণ ছায়া,
আমার আপন বলতে কেউ রবে না,
নিতাই গৌর হরি বল হরি বল।
চরণ ছায়া,
আমার আপন বলতে কেউ রবে না,
দিও তোমার চরণ ছায়া,
আমি আর কোনো ধন চাই না প্রভু,
দিও তোমার চরণ ছায়া,
আমি আর কোনো ধন চাই না প্রভু।
দিও তোমার চরণ ছায়া,
আমার আপন বলতে কেউ রবে না,
দিও তোমার চরণ ছায়া,
আমার আপন বলতে কেউ রবে না।
দিও তোমার চরণ ছায়া।
যেদিন আমার আপন বলতে ভাবে আরে কেউ রবে না, সেদিন তুমি দিও প্রভু ওগো তোমার চরণ ছায়া।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যদি ভক্তের সময় থাকিতে আমায় ডাকার মতো ডাকিতে পারে, যদি ভক্তের সময় থাকিতে আমায় কাঁদার মতো কাঁদিতে পারে, আমি কথা দিলাম সেই দিনে যাবার কালে যদি তার সঙ্গে কেউ না থাকে, আমি সেদিন নিজ বান্ধব হয়ে সেই ভক্তের সঙ্গে সঙ্গে থাকিব।